একদম দেখো, রিক্সা ফেরিঘাটে নামো, রিক্সা ফেরিঘাটে নেমেছো কি?
হ্যাঁ, ভ্রমণ, আমি অসিত লাহিড়ী, আমার ইউটিউব চ্যানেল রেলকম ঝমাঝম, সেই রেলকম ঝমাঝমে আমি আজকে এসেছি ভ্রমণ প্রবাসী মনের আজকে সারারাত্রিভাবে লঞ্চে গঙ্গা পরিক্রমা। সেখানে আমি আজকে প্রথম এই করছি। এখানকার যে প্রতিষ্ঠাতা সঞ্জয় দা, সঞ্জয় দাকে আমি একটা ইন্টারভিউ নেব।
হ্যাঁ
সঞ্জয় সঞ্জয় দা কিছু একটা বলুন আজকে।
হ্যাঁ, আজ বছরের শেষ দিন, দু হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়ে আমরা দু হাজার পঁচিশ সালকে বরণ করে নেব। তো এই উপলক্ষে আমরা আজ সারা রাত ব্যাপী আমরা এই সারা রাত ব্যাপী এই যে ক্রুজ দেখা যাচ্ছে গঙ্গাবক্ষে আমরা কলকাতা পরিদর্শন করব। তো এতে আমরা প্রতি বছরই কোথাও না কোথাও আমরা একটা বর্ষবরণ করি। তো এই বছর ইচ্ছে হলো আমরা রাতের কলকাতা দর্শন করব এবং ওই গঙ্গাবক্ষেই আমরা কলকাতাকে স্বাগত জানাবো আগামী দু হাজার পঁচিশ সালকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সঞ্জয় দার বক্তব্য শুনলাম। আমাদের এই আজকে ক্রুজে যে বছরের শেষ দিনে পরিক্রমা, এইটা আমাদের প্রস্তুতি প্রস্তুতি চলছে। আপনারা সবাই আস্তে আস্তে সমস্ত যারা আজকে এ করবেন তারা আসছেন। আমি চেষ্টা করব অনেকের সাথে কথা বলার। এইখানে আমি দেখছি এখানে আমার ঘরণী বসে আছেন, আর আরো সমস্ত বসে আছেন। এখানে এনারা এসেছেন। এরা আপনারা কোত্থেকে এসেছেন? হ্যাঁ, আচ্ছা, রানাঘাট থেকে। বোধহয় আপনার শাশুড়ির সাথে বোধহয় উপরে কথা হলো। আচ্ছা আচ্ছা, রানাঘাট থেকে, এখান থেকে দু ঘন্টার দূরত্ব প্রায়, সেখান থেকে এসেছেন। আপনি দিদি? সিথির মোড়ে, আমার পুরনো পাড়া। যাকে সিথির মোড় থেকে এক দিদিকে পেলাম। এরকম অনেকেই এসেছেন বিভিন্ন জায়গা থেকে। আমরা আস্তে আস্তে আরো সকলের সঙ্গে আলাপ হবে। এইখানে এখানে এই সমস্ত এই দাদাও তো রানাঘাট থেকে, আপনি ওনার হাজব্যান্ড নাকি? যাই হোক, এখানে সব খাবার সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। এই জলের বোতল থেকে আরম্ভ করে এই আমি আবার আস্তে আস্তে আরো আস্তে আস্তে পরিচয় করবো। দিদিরা কোত্থেকে এসেছেন?
আমি কোন্নগর থেকে।
তা আপনি খুব কাছাকাছি থাকেন, মানে গঙ্গার পশ্চিম পাড়ে এনারা থাকেন, আপনিও তাই?
আমি বেলুড় থেকে।
বেলুড় থেকে। আচ্ছা, যাই হোক, এনারা এসেছেন, আরো আস্তে আস্তে সব আসবেন। আমরা এখনো এই মুহূর্তে এটা বন্ধ করছি, আবার পরে আবার করছি।